আমার কোনো আক্ষেপ নেই, কোনো রাগ নেই, অভিযোগ নেই, অনুযোগও নেই। একতরফা ভালোবাসার কারণে তোমাকে ছিনিয়ে আনতে পারিনি, এটাই শেষ কথা। ইদানিং আমাদের মাঝে আর কোনো কথা হয় না। চৌপদী, পয়ার, গান, কবিতা, ধিকতাক ধিক, না তাও হয় না। ঝাঁঝালো কিংবা মিষ্টি কথা, তার কোনোটাই হয় না। রাইকিশোরী, সাদা পাল তুলে তুমি এভাবেই হারিয়ে গেলে। ছলাৎ ছলাৎ দোল দোলানো ধানসিঁড়ি মেয়ে আমি আর কোথায় পাই? তোমার আবছা আলোয় কি অদ্ভুত বিষাদের বিষ, তোমার ভাঁজ করা অস্পষ্ট অধরা, তোমার স্বপ্নীল চোখের ভাষা, আমি তার সব বুঝি। তবুও মৃত্যুর কি অপূর্ব সৌন্দর্য, একবার এসে দেখে যাও, দেখে যাও পাথরের স্তব্ধতা কাকে বলে। জানো, এখন আর পূর্ণিমার চাঁদ দেখি না। আকাশ, নদী, গাছ, পাখি, ফুল, না তাও দেখি না। কবিতা লিখতেও ইচ্ছে করে না, বিলাসী প্রেমে ভ্রমণ করি না। কিন্তু তবুও কেন তোমার দৃশ্য থেকে দৃশ্যান্তর দেখতে পাই? লাল শাড়ির আঁচল উড়ে যাওয়া দেখতে পাই, ম্যাচিং করা সেলোয়ার কামিজ দেখতে পাই। চারিদিকে কত ডাকিনী যোগিনী, আমি তাদের ভাষা বুঝতে পারি। তাদের কেউ কেউ বলতে চায় রেডি অ্যান্ড গো, আর বলি এখন আমার সমাপ্ত হবার পালা, এখন আমার সমাপ্ত হবার পালা।